আজকে সেরা অফার থাকবে নিশান এক্সট্রাইলে আড়াই লক্ষ টাকা কম।
আড়াই লাখ টাকা কম দামের চেয়ে
আজকে আমাদের কাছে ভাইরাল সিএইচআর রয়েছে, জেএলইডি প্যাকেজ, মানে ফুল গাড়ি মোড করা, ডেস্ক ক্যামেরা, ডেকোরেশনের কোনো অভাব নাই।
আছে।
প্রত্যেকটা জায়গায় এই যে এই স্পয়লারের উপরে আরেকটা এক্সট্রা স্পয়লার, এখানে কার্বন করা, এখানে কার্বন করা, এখানে কার্বন করা, এখানেও আপনার ই আছে যাতে কেউ কোনো পাড়াপুরা না দিলে কোনো স্কেচ না খায়। আপনার দেখেন প্লাস আপনার প্রজেকশন হেডলাইট, আপনার ভিতরে বটিক্সের সিট গুটো ফেব্রিক্স, এছাড়া আপনার মনে করেন সিট পাওয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ গুটি ফেব্রিক্স,
হাজারে এক পিস, মানে একটা ইউজ গাড়ি যে এত ফ্রেশ পাওয়া যায় এটা আসলে বলার মতো না।
হ্যাঁ
মানে প্রত্যেকটা গ্লাস থেকে কালার, এটা কিন্তু বাংলাদেশে কোনো কালার হয় নাই, এবং তেলের গাড়ি, এটা কিন্তু কোনো এলপিজি বা সিএনজি হয় নাই, এখনো তেলে।
ভালো হয় নাই এখনো তেলে, মানে জন্মগত তেল এখনো একটা সিএইচআর জি,
তেল। সিএসআর জিএলএডি প্যাকেজ, একদম অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায়, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনার হেডলাইট গুলো শুরু করে সবকিছু এখন পর্যন্ত অরিজিনাল আছে। নাম্বার প্লেটটা দেখেন এখনো রিকন্ডিশনের মতো।
স্পেশাল ব্র্যান্ড
স্পেশাল গাড়ি ভাই, গাড়ির আসলে মুখটা দেখেন লাক্সারিয়াস যে একটা সামনের ভাব, এটা ভাই গরিবের বিএমডব্লিউ।
ভাই যারা গরিবের
যারা রেন্টে ওভারে ভাড়ার জন্য বা পার্সোনাল ইউজের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য একটি লিমিটেড ভার্সনের এক্সিও।
এক জুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা সুন্দর একটা ভিডিও শুরু করলাম সিটি সুপার কারের পক্ষ থেকে। সাথে আছে আমাদের মনির ভাই। মনির ভাই, জানতে চাবো প্রথমে শোরুমের ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে সিটি সুপার কার, বত্রিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা, ঢাকা পলিটেকনিক্যাল কলেজের উল্টা পাশে।
হ্যাঁ, তারপরে যদি কোনো বার চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করব, আপনাদের লোকেশন পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আজকে সেরা অফার থাকবে আড়াই লাখ টাকা কম,
আজকে সেরা অফার থাকবে নিশান এক্সট্রাইলে আড়াই লক্ষ টাকা কম,
আড়াই লাখ টাকা কম, দামের চেয়ে আড়াই লাখ টাকা কম থাকবে আজকে, তিন দিনের অফার।
তিন দিনের অফার।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
আজকে আমাদের কাছে ভাইরাল সিএইচআর রয়েছে, জেএলইডি প্যাকেজ, মানে ফুল গাড়ি মোড করা, ডেস্ক ক্যামেরা, ডেকোরেশনের কোনো অভাব নাই। আসলে এত কিছু দেখাইতে গেলে তো সময় হবে না।
হ্যাঁ
একদম ফুল গাড়ি মনে করেন মোড করা, আপনার অনেক ফিচার, আপনি দেখেন নিচের বডি গেট থেকে শুরু করে আপনার একদম প্রত্যেকটা জায়গায় আপনার অনেক কিছুই লাগানো হয়েছে।
হ্যাঁ মড করা আছে।
এটা হচ্ছে টু টোন, হ্যাঁ টু টোন কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, দুই একটা পার্ট হয়তো টাচ আপ হতে পারে, কিন্তু আমরা করি নাই।
হ্যাঁ, টুডুন কালার এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। হ্যাঁ, আমরা একটু ভিতরের লুকটা দেখাই। দেখেন ভিতরের লুকটা, আর এটা কিন্তু আপনাদের এক দেখায় পছন্দ হবে, একেবারে নতুনের ফিল পাবেন এই গাড়িটাতে। খুব দারুণ একটা গাড়ি, সিএইচআর ইয়েলো কালার।
রিয়ার কালার দেখেন, এটা কিন্তু আপনি সচরাচর কোথাও পাবেন না। রিয়ার কালার দেখেন, সুন্দর একটা স্পয়লার আছে।
প্রত্যেকটা জায়গায় এই যে এই স্পয়লারের উপরে আরেকটা এক্সট্রা স্পয়লার, এখানে কার্বন করা, এখানে কার্বন করা, এখানে কার্বন করা, এখানেও আপনার ইয়ে আছে যাতে কেউ কোনো পাড়াপুরা না দিলে কোনো স্কেচ না খায়। আপনি দেখেন কোনো সাইডের কোনো কিছু কমতি নাই।
হ্যাঁ, কমতি নাই।
এটা ভিতরে ফুল লেদার এবং জিএলইডি প্যাকেজ, ফুল গাড়ি মোট করা।
হ্যাঁ দেখেন খুব সুন্দর গাড়ি। আসলে এই পাশটা জায়গা নাই, আমরা দেখাইতে পারলাম না।
পিছে দেখেন আপনার বডি কিট সহ একদম পুরো গাড়ি।
হ্যাঁ
আসলে দেখাইতে গেলে অনেক সময় দরকার, আমরা এত সময় দিতে পারি না বন্ধুরা, এই কারণে আমরা অল্প অল্প করে দেখাই।
হ্যাঁ,
তো আমাদের এই সিএসআর এর আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ লাখ।
ছাব্বিশ লাখ টাকা।
এরপরও কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, তারপরও আসেন দেখেন, কথা বলার সুযোগ আছে। রিয়ার গাড়ি, খুবই রিয়ার গাড়ি। আমাদের পাশে কিন্তু একটা Allion G plus,
Allion G plus, G plus আপনার প্রজেকশন হেডলাইট, আপনার ভিতরে বটিক্সের সিট, গুটো ফেব্রিক্স, এছাড়া আপনার মনে করেন সিট পাওয়ার রয়েছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে, আরো বিভিন্ন ফিচার রয়েছে।
হ্যাঁ গুটি ফেব্রিক্স।
বন্ধুরা
দেখেন প্রত্যেকটা glass original, L E D projection headlight, চারটা অ্যালোরিং। দেখেন গ্লাসগুলো অরিজিনাল।
একটু ভিতরটা দেখান, মানে একদম রিকন্ডিশনের মতোই ফ্লেভারটা পাবেন আপনি।
হ্যাঁ, আমরা একটু ভিতরের লুকটা দেখাই। দেখেন গুটি ফেব্রিক্স, গুটি ফেব্রিক্স, সিট পাওয়ার সহ একটা স্পেশাল গাড়ি Allion.
দেখেন
সাদরা দেখেন, সাদরাও কিন্তু ফুললি ফ্রেশ,
একদম অরিজিনাল কালার, অরিজিনাল কালার, একদম অরিজিনাল অবস্থা।
এখনো বাংলাদেশে কালার হয় নাই, এখনো বাংলাদেশে কালার হয় নাই।
না,
একটা super hit Allion G plus.
G plus,
হ্যাঁ, খুবই দারুণ এই গাড়িটা, আপনারা দেখতে পারেন, বিশ সিরিয়ালের গাড়ি। আর মনির ভাই, এটা মডেল কত?
এটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন,
তেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন। হ্যাঁ, জি প্লাস একটা Allion, আর সিসি পনেরোশো,
সিসি পনেরোশো, V V T I engine, papers up to date, perfect.
papers update, A C engine perfect. এইটা দাম কত রাখছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস আজকের জন্য কত রাখবেন? তেইশ লাখ আশি।
আমি কিন্তু ছাড় দিয়ে দিয়েছি, তেইশ লাখ আশি, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে, হ্যাঁ আসেন, তেইশ লাখ আশি, কথা বলার সুযোগ আছে।
কথা বল আমরা একটু ফারুক ভাই হ্যারিয়ারটা দেখাই দিই, প্রিমিয়াম ভার্সন, মানে
হ্যাঁ হ্যারিয়ার দেখেন, এইটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিতরে হাজারে এক পিস।
হাজারে এক পিস, মানে একটা ইউজ গাড়ি যে এত ফ্রেশ পাওয়া যায় এটা আসলে বলার মতো না।
হ্যাঁ,
মানে প্রত্যেকটা গ্লাস থেকে কালার, এটা কিন্তু বাংলাদেশে কোনো কালার হয় নাই, কালার হয় নাই, যা কিছু আছে অরিজিনাল।
কালার হয় নাই, একুশ সিরিয়ালের গাড়ি,
এটা দুই হাজার সতেরো মডেল, আপনার বাইশের রেজিস্ট্রেশন, এই যে দেখেন বাইশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, কোনো হাইব্রিড না।
সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেলের গাড়ি দেখেন।
ভিতরটা দেখেন এখনো একদম মানে রিকন্ডিশনের মধ্যে, এটার মধ্যে কোনো পার্থক্য পাবেন না।
হ্যাঁ, ভিতরটা দেখেন।
একদম বিশাল বড় সানরুফ রয়েছে গাড়িতে এবং আপনার সিট পাওয়ার রয়েছে, ভিতরে মেরুন, মানে কোনো কিছু আপনি কমতে কমতে পাবেন না।
হ্যাঁ দেখেন, হ্যাঁ সিট পাওয়ার, একটা স্পেশাল গাড়ি।
আপনি যে যে কোন যে কোনো কোম্পানিতে অ্যানালাইসিস সেন্টারে নিয়ে আপনি চেক করাইতে পারেন, কোনো হিস্টোরি পাইলে ওনাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, এটা মডেল কত ভাই?
এটা দুই হাজার সতেরো মডেল,
সতেরো মডেল, সতেরো মডেল দেখেন একেবারে যা আছে সব অরিজিনাল।
সব অরিজিনাল, থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে, সিট পাওয়ার রয়েছে, ভিতরে মেরুন সানরুফ, লেদার, ঠিক আছে, মানে কোনো কিছুর কমতি নাই।
হ্যাঁ, কমতি নাই।
একদম সামনের লুকটা একটু দেখেন না ফারুক ভাই, দেখেন কত চমৎকার কন্ডিশন, মানে এটা আসলে ভাষায় বলার মতো না।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
পাল কালার, একদম অরিজিনাল কালার, কোনো টাচ আপ নাই, কোনো টাচ আপ নাই।
হ্যাঁ, আর এইটা এইটা বর্তমানে আস্কিং প্রাইস কত রাখছেন ভাই?
এটা আস্কিং প্রাইস হচ্ছে পঞ্চান্ন লাখ টাকা, পঞ্চান্ন লাখ টাকা।
পঞ্চান্ন লাখ টাকা। হ্যাঁ, যে কোনো জায়গাতে অ্যানালাইসিস করে নিতে পারবেন এবং আসলে কথা বলার সুযোগ আছে।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় সুযোগ আছে, সুযোগ আছে। আপনি একটু দেখ,
যারা তেলের হ্যারিয়ার চাচ্ছেন মিস করবেন না কেউ এটা দেখতে ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু Premio আছে,
Premio F L package, F L package, আপনার চাবি স্টার্ট, ভিতরে কফি কালার, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
Apple package. হ্যাঁ, আঠাশ সিরিয়াল। এটা মডেল কত ভাই?
আপনি নাম্বার প্লেটটা দেখলে বুঝতে পারবেন কতটুকু ইউজ হয়েছে।
হ্যাঁ, একেবারে ফ্রেশ।
যা আছে অরিজিনাল আছে, হেডলাইট কিন্তু অরিজিনাল
হ্যাঁ, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন এবং কোনো ধরনের রঙে স্কেচ নাই।
না, যা আছে অরিজিনাল অবস্থা আছে।
দেখেন, হ্যাঁ, এক কথায় নতুনের মতো।
ভিতরটা দেখেন একদম চকচকা,
প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ। যারা একটা ভালো Premio চাচ্ছেন,
এবং তেলের গাড়ি, এটা কিন্তু কোনো এলপিজি বা সিএনজি হয় নাই, এখনো তেলে,
এখনো তেলে, মানে জন্মগত তেল, এখনো তেল। দেখেন তেলের গাড়ি, তার মানে personal use car.
Personal use, কোনো রেন্টে ওভারের গাড়ি আমার প্রতিষ্ঠানে আমরা আনি না।
হ্যাঁ, এটা মডেল চোদ্দ।
এটা মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন উনিশ। সামনের নাম্বার প্লেটটা দেখাইছেন, পিছনেরটা দেখান, মানে একদম নতুনের মতো, একেবারেই ফ্রেশ।
হ্যাঁ, একেবারে ফ্রেশ। হ্যাঁ, আর এটা প্রাইস কত রাখছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ আশি হাজার টাকা asking price.
Asking price
Video দেখা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, এরপরও পঞ্চাশ, চব্বিশ লাখ পঞ্চাশ, এরপরও কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
চোদ্দ লাখ চব্বিশ লাখ পঞ্চাশ। সুযোগ আছে ইনশাল্লাহ, আসেন, কথা বলার সুযোগ পাবেন। এই যে আরো একটা সিএইচআর জি,
সিএসআর জিএলএডি প্যাকেজ, একদম অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায়, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনার হেডলাইট গুলো শুরু করে সবকিছু এখন পর্যন্ত অরিজিনাল আছে। নাম্বার প্লেটটা দেখেন এখনো রিকন্ডিশনের মতো, নতুনের মতো,
হ্যাঁ, অরিজিনাল কালারের যারা সিএইচআর যাচ্ছেন, পাল কালারের যুবক ভাইদের ক্রাশ, মাইলেজের রাজা সিএইচআর।
একদম অরিজিনাল, ভিতরে লেদার, সিএসআর,
দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কালারটাও কিন্তু দারুণ।
মাত্র উনষাট হাজার মাইলেজ।
হ্যাঁ, আমরা একটু ভিতরের লুকটা দেখি। দেখেন মাত্র উনষাট হাজার মাইলেজ।
ওই দেখেন উনষাট হাজার মাইলেজ,
দেখেন খুবই দারুণ একটা গাড়ি এবং অসাধারণ।
একদম সিট কাভারটা পর্যন্ত লাগানো আছে,
এখানে কিন্তু ডিজাইন করা আছে, দেখেন সিট কভার নতুন ইনস্টল করা আছে, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ। পিছনের গ্লাসগুলো তো অরিজিনাল, তাই না ভাই?
অরিজিনাল ভাই, সব গ্লাস অরিজিনাল। একটা গ্লাস চেঞ্জ হয়েছে, যদি দেখাইতে পারে তাহলে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, আর এইটা সিসের মডেল কত?
এটা সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন,
এটা প্রাইস কত রাখছেন?
এটা পঁচিশ লাখ পঞ্চাশ, পঁচিশ লাখ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
পঁচিশ লাখ পঞ্চাশ। সুযোগ আছে।
Toyota র স্পেশাল ব্র্যান্ড,
স্পেশাল গাড়ি ভাই, গাড়ির আসলে মুখটা দেখেন লাক্সারিয়াস যে একটা সামনের ভাব, এটা ভাই গরিবের বিএমডাব্লিউ, গরিবের বিএমডাব্লিউ
গরিবের বিএমডব্লিউ, Toyota বিবি।
Toyota বিবি,
হ্যাঁ, Toyota বিবি দেখেন খুব দারুণ এবং স্পেশাল গাড়ি। আজকে গরিবের বিএমডব্লিউ পাবেন কম দামে,
একদম পানির দামে পাবেন, পানির দামে।
পানির দামে। হ্যাঁ, আর বডি কন্ডিশন যদি আমি বলি একেবারে স্পেশাল, এবং গ্লাসগুলো প্রত্যেকটা অরিজিনাল পাবেন।
এবং ভাই আর একটু স্পেশাল আছে সিক্স সিট, ছয় সিট, ছয় সিট।
ছয় সিট, দেখেন সিডান গাড়িতে ছয় সিট কিন্তু খুবই রিয়ার। এটা কিন্তু সিট, এখানে কিন্তু ফোল্ডিং করা যায়।
হ্যাঁ, মাইলেজ মাত্র সাতাইশ হাজার,
হ্যাঁ,
সাতাইশ হাজার কিলোমিটার ব্যবহার হয়েছে, যা আছে অরিজিনাল অবস্থায় আছে,
কালারটাও কিন্তু চমৎকার।
অরিজিনাল কালার ভাই।
দেখেন পিছনের লুকটা কিন্তু অসাধারণ, অসাধারণ লুকের একটা গাড়ি Toyota বিবি, সিসি পনেরোশো।
পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন,
হ্যাঁ, আর প্রত্যেকটা গ্লাস দেখেন, প্রত্যেকটা গ্লাস কালার কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। চারটা চাকা কন্ডিশন কিন্তু খুবই ভালো অবস্থায় আছে, নিতে পারেন আপনারা। দেখেন খুবই দারুণ এবং ফ্রেশ।
ভিতরে কিন্তু অনেক স্পেস। আমি একটু ফারুক ভাই বসি, আপনি একটু দেখান।
হ্যাঁ
এই যে এদিকে আন, এদিকে আন ফারুক ভাই।
হ্যাঁ, বসেন বসেন। দেখেন খুবই দারুণ এই গাড়িটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, খুবই দারুণ। আমাদের এই যে মনির ভাই কিন্তু অলরেডি বৈশা আপনাদের দেখাইতেছে।
ভাই এই যে দেখেন, মানে আমি এই যে বসলাম, বসার পরে কত জায়গায় একটা মানুষ হাঁটতে পারবো।
দেখেন প্রায় এক হাতের মতো জায়গা আছে,
হ্যাঁ, বসার পরে ভিউয়ার্স, এটা আমাদের আস্কিং প্রাইস ছিল তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, Faruk vlogs জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, তেরো লাখ টাকা।
তেরো লাখ টাকা।
এরপরও কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, মডেল নয়, রেজিস্ট্রেশন পনেরো।
পনেরো পনেরো paper uploaded, smart কার্ডের মালিক,
হ্যাঁ, original V V D I, original V V D I engine, C C পনেরোশো।
পনেরোশো সিসি,
হ্যাঁ, মাত্র তেরো লাখ টাকা আস্কিং প্রাইস। হ্যাঁ, এই যে দেখেন স্পেশাল গাড়ি, রেন্ট কারের ভাই যারা আছেন,
তেরো লাখ টাকা আস্কিং। যারা রেন্টে ওভারে ভাড়ার জন্য বা পার্সোনাল ইউজের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য একটি লিমিটেড ভার্সনের এক্সিও, হ্যাঁ, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার
এক্সিও লিমিটেড ভার্সন। হ্যাঁ দেখেন full biscuit colour, optical meter, A C কিন্তু সফট টাচ পাবেন, উডেন বেজ করা আছে, সিট কভার গুলো কিন্তু নতুন ইনস্টল করা আছে। দেখেন ফুললি ফ্রেশ।
এবং চারটা টায়ার কন্ডিশন মানে অনেক ফ্রেশ। এই যে টায়ারটা দেখাই দেন ফারুক ভাই, এই দেখেন কত, এবং সিএনজি করা, সিএনজি করা রয়েছে ষোলো।
হ্যাঁ, অনেক গ্রিপ আছে, সিএনজি করা। মডেল এগারো, রেজিস্ট্রেশন ষোলো, ষোলো, লিমিটেড ভার্সনের একটা এক্সিও। আমি এই পাশটা একটু দেখাই দিই, যেহেতু অনেক ভাই অনেক দূর থেকে কিন্তু আমাদের ভিডিও দেখেন, প্রবাসী ভাইয়েরাও দেখেন, একটু যাতে ভালো করে বুঝতে পারেন। এই যে সাইড গ্লাসগুলো দেখেন অরিজিনাল, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুললি অরিজিনাল অবস্থায় আছে, নিতে পারেন। এক্সিও লিমিটেড ভার্সনের গাড়ি, অসাধারণ কিন্তু, অনেকেই কিন্তু পছন্দ করেন এই সিট সফট টাচ, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, মিস করবেন না। আর এটা মডেল এগারো,
হ্যাঁ, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাই পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকের প্রাইস।
আস্কিন প্রাইস।
আমরা একটু ঠিকানাটা আর একটু দেখাই, আর সেই আড়াই লাখ টাকা কমের গাড়িটা আমরা যাবো এখন। আমাদের ঠিকানা হচ্ছে সিটি সুপার কার, বত্রিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা, ঢাকা পলিটেকনিক্যাল কলেজের উল্টো পাশে, সাত রাস্তা থেকে সামান্য একটু আগে বললেই হাতের বাম পাশে। তো বন্ধুরা চলেন আমরা সেই আড়াই লক্ষ টাকা কমের গাড়িটা আজকে যাচ্ছি।
এই সেই কাঙ্ক্ষিত গাড়ি,
এই সেই গাড়ি আড়াই লক্ষ টাকা কমে। দেখেন তো ভাই সাউন্ডটা দেখেন তো, গাড়ি গাড়ি original colour, tin body, original অবস্থায়, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনার লাইট অরিজিনাল, বিগু বাম্পার লাগানো, স্মার্ট একটি কত সুন্দর চমৎকার গ্রিল।
tin body, হ্যাঁ গ্রিল,
দুই হাজার সিসি গাড়ি, আপনার বছরে এআইটি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ
তো বন্ধুরা সাদো স্পয়লার রয়েছে, ফুরেল অপশন রয়েছে, একদম টায়ার কন্ডিশন একদম নতুনের মতোই রয়েছে, ভিতরটা একদম মানে ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন নিশান এক্সট্রাইল আজকে দামের থেকে আড়াই লাখ টাকা কমে পাবেন এই গাড়িটা।
আড়াই লক্ষ টাকা কম।
হ্যাঁ, আর এটা মডেল কত ভাই?
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। দেখেন পিছনের গ্লাস যে অরিজিনাল, আপনার এই যে লাইট দিয়ে এলইডি, এখানে একটি স্পয়লার লাগানো আছে এবং পিছনে যথেষ্ট পরিমাণের জায়গা রয়েছে।
হ্যাঁ, গাড়িটাও কিন্তু অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। এই দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন, সাইডের গ্লাস, সামনের গ্লাস, পিছের গ্লাস।
কালার থেকে শুরু করে সবকিছুই অরিজিনাল রয়েছে গাড়িটা।
হ্যাঁ, আর এটা মডেল এগারো
মডেল এগারো, রেজিস্ট্রেশন সতেরো, সতেরো, নিশান এক্সট্রাইল হার্ড জিপ।
সতেরো। হ্যাঁ, নিশান এক্সট্রাইল জিপ। হ্যাঁ, আজকে দাম কইলে দিয়ে দিব, মানে নেওয়ার মতো দাম কইলে।
হ্যাঁ, দাম বলেন নেওয়ার মতো দিয়ে দিব।
দাম আপনি রাখছেন কত বলেন?
আমার দাম হইলো একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আড়াই লাখ টাকা ডিসকাউন্ট, আড়াই লাখ, মাত্র উনিশ লাখ,
আড়াই লাখ, মাত্র উনিশ লাখ, মাত্র উনিশ লাখ। এই দামে কেউ দিবে না,
কেউ দিবে না। ঢাকা সিটি চ্যালেঞ্জ পাবেন না, পাবেন না, পাবেন না।
না এই দামে আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ। যারা নিবেন, হ্যাঁ যারা নিতে চান নিশান এক্সট্রাইল জিপ তেলের গাড়ি মাত্র উনিশ লাখ টাকায় এগারো মডেলের গাড়ি, আড়াই লাখ টাকা কমে ইনশাল্লাহ।
এই সিটি সুপার কার দিবে। হুম হুম এগারো মডেলের গাড়ি।
দেরি না করে চলে আসবেন সিটি সুপার কার। ঠিকানাটা আরেকবার বলেন।
আমাদের ঠিকানা সিটি সুপার কার, বত্রিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা, ঢাকা পলিটেকনিক্যাল কলেজের উল্টো পাশে।
হ্যাঁ
আমাদের কাছে কিন্তু বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। আপনি সিএইচআরটার কথা কি বলবো, ভাষায় আসলে প্রকাশ করা নাই, এত সুন্দর ভালো ভালো মানের গাড়ি এবং রিকন্ডিশনের অনেক গাড়ি আছে।
হ্যাঁ
আপনার কোন গাড়ি চান আপনি চলে আসবেন সিটি সুপার কারে। ইনশাল্লাহ আমি মনির হোসেন সবসময় আছি এবং থাকবো।
ইনশাল্লাহ আজকের মতো এখান থেকে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।